নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. এটা non edit video, direct upload করছি আমি, যেহেতু টাইমের একটা সমস্যা হচ্ছে। আর নেক্সট উইকে আমি এটার একটা second part point to point discuss করব, কোন এজে কীরকমভাবে কেয়ার নেবেন সমস্ত কিছু একটা ওভারঅল আইডিয়া আমি আবার জেনারেট করছি আপনাদের সঙ্গে। বাই the way, আর একটা কথা, যারা মেম্বারশিপ নিচ্ছেন শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে, আমার তো যেটা রেসপন্সিবিলিটি নিশ্চয়ই করবো। আপনাদেরও যদি মনে হয় যে না এই টপিকের উপর একটা ভিডিও হলে ভালো হয়, তো আমাকে জানিয়ে দেবেন। আপনার যে গ্রুপ তৈরি হচ্ছে বা ইন্ডিভিজুয়াল আমি আপনাদের শেয়ার করে দেবো। ইউটিউবেরই ভিডিও, জাস্ট আনলিস্টেড ভিডিও থাকবে, আপনারা সেটাকে দেখে আপনার নলেজকে বুস্ট করতে পারবেন। চলুন এগিয়ে যাই। দেখুন এই অবস্থা, এটা থাম্বনেলে দেখেছেন, এরকম টাইপের বা এর থেকেও ছোটো পাখিকে কীভাবে, কারণ আমাদের বেশিরভাগ ক্ষেত্রে কি হচ্ছে, বারবার বারবার মর্টালিটি রেট বেড়ে যাচ্ছে, পাখিটার ক্রপ ইনফেকশন হয়ে যাচ্ছে, ডাইজেস্ট করতে পারছে না খাদ্য। দেখুন বেসিক কিছু ইনফরমেশন এখানে শেয়ার করছি, অনেকবার করেছি আর একবার করছি, সেটার একটাই কারণ যে হ্যামার করা জিনিসটাকে বোঝবার চেষ্টা করুন। ওষুধ দিয়ে সব কিছু মেকআপ করা যায় না, ওষুধ একটা হেল্পিং হ্যান্ড, আপনি সাপোর্ট দিতে পারেন, সেটা অ্যালোপ্যাথিক হোক বা হোমিওপ্যাথিক হোক। নিশ্চয়ই মেডিসিন, কারণ সারা দিন আমার মেডিসিন নিয়েই কাজ, সেটা আপনারা ভালো করেই জানেন যারা রেগুলার মানে বেসিসে সমস্যা নিয়ে কল করছেন। আমি মেডিকেল সায়েন্সের বিপক্ষে নয়, সপক্ষেই, কারণ সেটা নিয়েই আমার পড়াশোনা। বাট যেটা মানে কমন ন্যাচারাল জিনিস, সেটাকে আমরা অ্যাভয়েড করলে কিন্তু মেডিসিন কস্ট বেড়ে যাবে। আর সব কিছু যেটা বললাম মেডিসিন দিয়ে মেকআপ করা যায় না। যেটা হচ্ছে যে একটা পাখি প্রপার ফুড হ্যাবিট, আপনার বড় পাখি, মাদার পাখি, পেরেন্টস পাখি যদি সঠিক ফুড হ্যাবিটের মধ্যে না থাকে, সারা জীবন তাকে সিড মিক্স খাইয়ে এসছেন, সফট ফুডের ওই ছোড়া ভুট্টা এরকমভাবে দিয়ে এসছেন, তাহলে কিন্তু সেখান থেকে যে বেবি হবে, মার্কেটে অনেক রকম মেডিসিন আছে যে ডিমের সংখ্যা বেড়ে যাবে, ফার্টালিটি রেট বেড়ে যাবে, বাচ্চার গ্রোথ ভালো আসবে, কিন্তু সেটা এক দুটো ক্ল্যাচ, তারপর কি করবেন? কারণ ওইটা ভাবে নিয়ে ওই সময় মানে এই ধরনের ক্ল্যাচ নিয়ে আপনি কতটা যে ভুল করছেন সেটা আপনি নিজেও জানেন না। এখানে অনেক কিছু কমেন্টস আসতে পারে তলায়, জ্ঞান মারছি, মানে অনেক কিছু আসতে পারে, কিন্তু যারা জেনুইন বার্ড ব্রিডার হতে চান, প্রকৃতিক মানে প্রাকৃতিকভাবে পাখিটার যত্নের সঙ্গে আপনি ব্রিডিং করাচ্ছেন, এইরকম নয় যে ও মরুক বাঁচুক আমার যায় আসে না, আমার বাচ্চা নিয়ে দরকার, আমি যেটা ইনভেস্ট করছি সেটা তুলবো, তাহলে জাস্ট এই স্কিপ করে মানে জাস্ট ভিডিওটা অফ করে বেরিয়ে যান। কিন্তু যারা প্রকৃত বার্ডস লাভার, পাখির প্রতি খেয়াল আছে, অথচ আপনি ব্রিডিংয়ে সাকসেস হতে চাইছেন, তাদের জন্যই প্রপার ভিডিওটা আমি ডেডিকেট করছি। তো সেই ক্ষেত্রে ন্যাচারাল ডায়েট একটা বড় ব্যাপার, সফট ফুড প্রথম দেখো। আমি সেই জন্যই বারবার বলে আসি যে ছোট পাখিকে নিয়ে আপনার পরিবেশে বড় করে তুলুন, বড় পাখিকে নিয়ে নয়। কারণ বড় পাখি বেচবার সময় মানুষ কি করে, বেচে দেয়, আপনি যাই জিজ্ঞেস করবেন তাতেই হ্যাঁ বলবে, খুব কম লোক বলবে যে না আমার পাখি এই হ্যাবিট। সেই জন্য এটাও ঠিক মাথায় রাখবেন, যেখান থেকে পাখি কিনুন না কেন, সেই ব্রিডার পাখিকে সফট ফুড খাওয়ায় কিনা সেইটার আগে মানে এক্স্যাক্ট ইনফরমেশান তো পাবেন না, কিন্তু যারা সঠিক মানে মানুষ, ব্রিডারের আগে তো মানুষ, মানসিকতা, তো তারা কিন্তু দেখবেন গাইড করে। আমার সঙ্গে যে সমস্ত ব্রিডারদের জানাশোনা আছে তারা মানুষকে কখনো ভুল ভ্রান্তির দিকে ঠেলে না। যারা নতুন অলওয়েজ তারা বলে যে মানে আমি এটা মানে যারা নিয়েছেন তারা প্রমাণিত যে প্রপার ডায়েটের মধ্যে রাখে। সেকেন্ড অপশান হচ্ছে যে প্রপার একটা রেস্ট টাইম আপনাকে প্রোভাইড করা দরকার, যেটা আজকের দিনে আমরা কেউই প্রোভাইড করি না। সূর্য সানসেট অ্যান্ড সানরাইজ বা সানরাইজ টু সানসেটের যে মানে নিয়ম কানুন, আপনি দেখবেন নেচারের একটা কাক বা পশু পাখি দেখে যান সব মানে গরমকালে মানে ন্যাচারাল কার মানে সিজন অনুযায়ী কথা বলছি আমি, যে আপনি দেখেছেন রাস্তায় কোনো দিন যে সন্ধ্যে সাতটা আটটার সময় একটা পাখি রাস্তায় এরকম ঘুরে বেড়াচ্ছে? সানসেট যখনই হচ্ছে তারা তাদের নিজস্ব বাসায় ফিরে আসে, আবার সানরাইজ যখন হচ্ছে তার থেকে একটু আগে কাকভোর যেটাকে আমরা বলি, আবার তারা নিজস্ব সেই দিনের অ্যাক্টিভিটিস নিয়ে আবার যে যার কাজে বেরিয়ে যায়, বাচ্চাকে খাওয়া ইত্যাদি ইত্যাদি আরম্ভ হয়। কিন্তু আমাদের ক্যাপটিভের নিয়ম সম্পূর্ণ আলাদা। আমরা আমাদের মানে কালচার বা আমাদের লাইফস্টাইল অনুযায়ী সেট আপও তৈরি করছি সেরকম, তার নির্দিষ্ট কোনো সময় নেই। কিন্তু আমি নিজের কথা বলছি, আমার যতদিন থেকে পাখি পোষা, এক বছর ছেড়ে দিন, তার মানে যবে থেকে জেনেছি যে নেচারকে অলওয়েজ ফলো করা উচিত এবং নেচারের সঙ্গে থাকা উচিত, তো সেই ক্ষেত্রে sunrise sorry sunset set up বন্ধ, সানরাইজ সেট আপ ওপেন আধ ঘন্টার মধ্যে। তাতে আমার আপনাদের যা প্রবলেম আমার কিন্তু সেই প্রবলেম নেই। এখন অনেকে মনে মনে প্রশ্ন হয়তো এই জায়গা করছেন যে কে দেখেছে আপনার কাছে প্রবলেম আছে, আমি কিন্তু ওই ধরনের জিনিস করি না যে আমার পেছনে অনেক পাখি মারা যাচ্ছে আর আপনাদের শো করছি যে দেখুন একটাও পাখি মারা যাচ্ছে না। উনিশ বিশ প্রবলেম হয়, তাও শরীর খারাপ, ব্রিডিংয়ের সময় নো প্রবলেম, যে পাখির ক্রপ ফুলে গেছে, বাচ্চা এক্সপায়ার হয়ে গেছে, ইচ অ্যান্ড এভরি। আমি এই বছর ক্লাস নিইনি জায়গার অসুবিধার জন্য। সেকেন্ড ইয়ারে যখন দু হাজার এর পরে মানে এই দু হাজার চব্বিশ পঁচিশে যদি আমি ক্লাস নিই, ইচ অ্যান্ড এভরি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো যে বাচ্চাদের গ্রোথ কীরকম হচ্ছে বা কটা মরলো, কারণ কাউন্টিং করিয়ে দেবো প্রথম থেকেই, যটা ডিম তটা বাচ্চা বেরোচ্ছে, এবং দেখলে তো বুঝতে পারবেন, যারা চালাক তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এখানে কোনো এডিটের খেলা আছে কিনা। তো যাই হোক, সেটা কেন, সেটা হচ্ছে যে নলেজটা দরকার, প্রপার রেস্ট একটা বড় ম্যাটার করে যে কোনো জীবজন্তুর ক্ষেত্রে এবং ইভেন আমাদেরও। তো যেটা নেচার তৈরি করেছে, এবার আমাদের নেচারের বাইরে আমরা চিন্তা করলে তার তো ফল ভুগতে হবে, সেটা মেডিসিন দিয়ে আপনি বেশি মেকআপ করতে পারবেন না। মা বাবার থেকে যখন ব্রিডটা নিচ্ছেন, সেই মা বাবা যদি অপুষ্টিতে থাকে বা সেই মা বাবারই যদি নিজেরই ইমিউনিটি ঠিক মতন না থাকে, নিজেরই ডাইজেশন সিস্টেম উইক থাকে, তাহলে বাচ্চারও কিন্তু ক্যারি ফরওয়ার্ড হয়ে আসবে এবং অনেক রকম ব্যাকটেরিয়া ভাইরাস কিন্তু ক্যারি করবে বাচ্চা, যেটা দেখবেন পলিওমা ভাইরাসকে অ্যাটাক করে, বিশেষ করে এটা মাদার পাখিকে বিশেষ হয় না, যখনই বাচ্চাটার দিকে ট্রান্সফার হয়, যেহেতু ইমিউনিটি সেরকম থাকে না বলে বাচ্চা ডেথ হয়ে যায়। ফলে এই ক্ষেত্রে আমি যখন ওই সেকেন্ড পার্টটা বানাবো একদম পয়েন্ট টু পয়েন্ট আপনার মেডিসিন নিয়েই কথা বলবো এবং ন্যাচারাল কি এবং হোমিওপ্যাথিক তিনটে নিয়েই কথা বলবো। এখানে রেস্ট একটা বড় ম্যাটার, নেস্টিং মেটেরিয়াল একটা বড় ব্যাপার, মানে ম্যাটার, যেটি যে কোনো ধরনের পাখিকে। তো হ্যাঁ, কিছু পাখি আছে ধরুন নেস্টিং, যেমন বদ্রির সেরকম নেস্টিং লাগে না, কিন্তু বাচ্চা হয়ে যাওয়ার পর দেখবেন সাদা সাদা ওরা পটি করে ওটাকে একটা নেস্টিং আকারে নেয়। হাঁড়ির মধ্যে দেখবেন পাতলা পটি নয়, মানে বেশিরভাগ আমার কাছে কল আছে, আমি নিজের ব্রিডিং করিয়ে দেখেছি সাদা সাদা পটি। যারা বদ্রির প্রপার ব্রিডার তারা আপনারা বুঝতে পারছেন যে সাদা সাদা দেখবেন ছোট ছোট পটির একটা জমে, সেটা তাদের কিন্তু হেল্প করে স্প্রে লেগ হতে না হওয়াতে এবং আরও কিছু। কারণ নেস্টিংটা একটা বড় পার্ট, কিন্তু নেস্টিংকে অ্যাভয়েড করলে চলবে না। যা কিছু ঢুকিয়ে দিলাম, নেস্টিং মেটেরিয়াল মিনিমাম এক ইঞ্চি মোটা হওয়া দরকার। অলরেডি আমার এটার ওপর ভিডিও আছে বোথ চ্যানেলে, সেখান থেকে ইনফরমেশান, প্র্যাকটিক্যাল ইনফরমেশান দেখে আপনারা নেস্টিংটাকে ঠিক মতন করুন। কারণ নেস্টিং যদি ঠিক মতন না হয়, পাখি প্রথম থেকেই যদি পছন্দ না করে, ও দেখবেন মুখে করে নিয়ে এসে ফেলে দেবে। তো অনেকে কি করে, দেখুন আমার ক্ষেত্রে এরকম হয়, মুখ দিয়ে ফেলে দেয়, আবার আমি সেটাকে ঢুকিয়ে দিই না, রেখে দিই, ওরা নিজেদের মতন করে দেয়। এটা আমি লাভবার্ডের ক্ষেত্রে বলেছি, কনুরের দেখিনি, কনুর তো একরকম থাকে, কিন্তু কনুরের নেস্টিংও এখানে দেখানো আছে। আমার একটা ছোট হয়তো রিল বা ক্লিপে বা ফেসবুকের মধ্যে আছে, কোথায় আছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু একটু খুঁজলেই পাবেন যে কনুরের নেস্টিং কীভাবে করতে হয়। ফলে নেস্টিং গেল, খাদ্য গেল, আর হচ্ছে আপনার রেস্ট গেল। এবার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা একটা বড় ব্যাপার। তো এই ম্যানুয়াল যদি আপনি জিনিসগুলোকে ঠিকঠাক মতন রাখেন, দেখবেন কিন্তু আপনার মেডিসিন কস্ট কিন্তু অনেক বেঁচে যাচ্ছে। কারণ খাদ্যটা একটা মেন, রেস্ট একটা মেন, খাদ্যটা ডাইজেস্ট করা একটা মেন। সেই জন্য অনেক ভিডিওতে আমি বলেছি যে আগে থেকেই ব্রিডিং নেওয়ার আগে সেই পাখির ডাইজেশন সিস্টেমটাকে একটু প্রপারে রাখুন, মানে স্ট্যান্ডার্ড রাখুন, স্টেবল রাখুন। না হলে কিন্তু যেমন ব্রিডিংয়ের সময় যদি কোনো রকম ইস্যু হয়, তাহলে কিন্তু পাখির মুড বদলে যাওয়ার আর একটা কারণ হচ্ছে তার পেটের প্রবলেম। সো বাচ্চাকে বড় করা একটা বড় ব্যাপার, এটা একটা চ্যালেঞ্জও বলতে পারেন, কিন্তু নলেজ যদি থাকে তাহলে চ্যালেঞ্জ নয়, আপনি কিন্তু বিন্দাস সেই বাচ্চাটাকে গ্রো করতে পারবেন। এবার ধরুন অনেকে হ্যান্ড ফিডের জন্য নিয়ে আসছেন, হ্যান্ড ফিডের পাখির মেইন ব্যাপার হচ্ছে তার কোথায় রাখছেন আপনি, কি বাস্কেটে রাখছেন, বাস্কেটে কি নেস্টিং করেছেন, ওয়েদার, এই যে বর্ষার ওয়েদার ঢুকছে, এখানে হালকা ফুলকা হিট, কারণ হিট একটা বড় ব্যাপার যেটা আমি স্কিপ করে বেরিয়ে যাচ্ছিলাম। দেখবেন ছোট অবস্থায় পাখি তার মা বাবা তার নিজের যে মানে পেটের নিচে বা বুকের নিচে রাখে, কারণ শুধু খাদ্য দিলে হবে না, মা বাবার মা বাবার চিকিৎসা মানে কেয়ারিংয়েই রয়েছে, খাদ্যের সঙ্গে সঙ্গে প্রপার যদি হিট হিউমিডিটি না হয় তাহলে পাখিটা ডাইজেস্ট করতে পারবে না খাদ্য, যেটা আজকের দিনে মেন সমস্যা। আর গ্রোথ আসবে না ঠিক মতন, চাইলে সেটা ফেদার হোক, মানে লেট বড় হবে ধীরে ধীরে। অনেক পাখি দেখবেন, কিছু পাখি আছে দেখবেন আপনারই সেট আপে সুন্দরভাবে গ্রোথ হয়ে গেল। আর একটা পাখি, যে লাস্ট পাখিটা বা তার আগের পাখিটা গ্রোথ আসছে না, খুব স্লো মোশনে গ্রোথ হচ্ছে, হিটটাকে ফলো রাখুন, মা বাবা ঠিক মতন খাওয়াচ্ছি না ফলো রাখুন। আর যদি আপনার হ্যান্ড ফিটে থাকে তাহলেও আপনাকে হিট হিউমিডিটি ফলো রাখতে হবে এবং হ্যান্ড ফিড ফর্মুলা কিন্তু উষ্ণ গরম করে খাওয়াতে হবে, ঠান্ডা খাইয়ে দিলে হবে না। এটার ওপর প্রপার প্র্যাকটিক্যাল ভিডিও আছে বোথ চ্যানেলে, একটু খুঁজে দেখে নিতে হবে, ঠিক আছে? তো কারণ না খুঁজলে দেখুন সবই তো ফ্রি, একটু তো খোঁজার সময়টা আপনাকে দিতে হবে। তো সেটাও যদি আমি করে দিই তাহলে তো আমার পক্ষে সম্ভব নয়, সেটা তাহলে ওয়েট করতে হবে। অনেকে বলেন দাদা আপনি লিঙ্কটা পাঠিয়ে দিন, ওরমভাবে লিঙ্ক পাঠাতে হবে, আমি পারবো না। কারণ লিঙ্ক পাওয়ার জন্য আপনাকে একটু, এটা তো আর এত বড় চ্যানেল নয় যে মানে তার মধ্যে অনেক কিছু, আপনি খালি টাইটেল দিয়ে সার্চ করুন না যে হ্যান্ড ফিড বলেই সার্চ করুন, আমার চ্যানেলে যা যা আছে ভিডিও হ্যান্ড ফিড রিলেটেড সব কিছু বেরিয়ে আসবে। এর থেকে আর কি সুবিধা হতে পারে? তো যাই হোক, হ্যান্ডফিড যারা করাচ্ছেন তাতে প্রপার ডায়েট হিউমিডিটি মেনটেন করুন, আর তার সঙ্গে সঙ্গে কী ধরনের হ্যান্ডফিড ফর্মুলা কতটা টেম্পারেচারে খাওয়াচ্ছেন, তার সঙ্গে মেডিসিন কি সেটা আমি সেকেন্ড পার্টে নিয়ে আসবো, যে মেডিসিনের গুরুত্বটা এখানে আছে কিন্তু ততটা নেই যতটা খাদ্য আর হিউমিডিটি টেম্পারেচারের আছে। তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলোকে একটু ফলো করে দেখুন। আশা করি আপনাদের বাচ্চার মর্টালিটি, যেটা মৃত্যু হয়ে যাচ্ছে ছোট অবস্থায় বা ক্রপে খাওয়া জমে থাকছে, যতখানি তার ডাইজেস্ট হওয়া দরকার যে সময় অনুযায়ী ডাইজেস্টটা এত বড় ক্রপ হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে। আর একটা সমস্যা যেটা হচ্ছে যে বাচ্চা আপনার কাছে থাকুক বা নেস্ট আউট হওয়ার পর মা বাবার থেকে যখন সে ফেদার এসে গেল, সে উঠতে শিখছে, ধীরে ধীরে উঠতে পারছে না, লেংড়ে লেংড়ে চলছে, পাটা এরকম মুড়ে গেছে, এটা নার্ভাস নার্ভের যে মানে টোটাল এটা পুষ্টিরই প্রবলেম, প্রোটিন ঠিক মতন যায়নি, কারণ কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাট আমাদের বিশেষ করে প্রোটিন কার্বোহাইড্রেট ফ্যাটের যে মাত্রাটা আছে স্পিসিস অফ বার্ডসের অনুযায়ী বাচ্চাকে গ্রোথের জন্যে, সেটা আপনি মেনটেন করতে পারেননি, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে দু নম্বর পয়েন্ট হচ্ছে ওর নার্ভ যে সারা শরীর ব্রেন থেকে তো কন্ট্রোল হচ্ছে, পুরো পা হাত পা ডানা সমস্ত কিছু ওড়বার জন্যে যে ফ্রিকোয়েন্সিটা দরকার, যে ডানাটা মেলে যে এখান থেকে ওই দিকে যাবে, সেটা তো তার ব্রেনই কন্ট্রোল করছে নার্ভাস সিস্টেমের মাধ্যমে। তো নার্ভ যদি ড্রাই হয়, নার্ভের যে ভিটামিনসগুলো দরকার খাদ্যের মাধ্যমে সেগুলো না পেলে খুব সমস্যা হবে, উঠতে পারবে না, লেংড়ে চলবে, এটা একটা বড় সমস্যা। এই সময় একটা বলে দিই, আমি বলেওছি তবু একটা অন্য কম্বিনেশন বলছি, Kali phos thirty, gelsemium thirty, alfalfa mother আর অ্যাকোনাইট থার্টি, চারটে মেডিসিনকে অতি অবশ্যই ইউজ করুন। এখানে আর্নিকাও আপনার কাজ করতে পারবে, তবে আর্নিকা থার্টি ইউজ করবেন, দু হান্ড্রেড বা মাদারের দরকার নেই, থার্টি ইউজ করবেন। খুব সুন্দরভাবে দেখবেন পাখিটা আবার তার নিউট্রিশনে ব্যাক করছে এবং ধীরে ধীরে উঠতে পারছে। তো এইভাবে আপনাকে একটু ধীরে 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 একটু স্টাডি করুন। আমি সেকেন্ড পার্টের, এটার ভিডিওটা লং হবে, পার্টিকুলার এজ অনুযায়ী পাখি দেখি আমার কাছে কালেকশান আছে, কিভাবে আপনি গ্রোথ নিয়ে আসবেন এবং মাদার পাখিকেও আপনি হার্ম করবেন না। ক্ল্যাচ কতবার নেওয়া উচিত একটা পাখি থেকে, ধরুন একটা পাখি পরে পরে ক্ল্যাচ দিয়ে যাচ্ছে, তাহলে কি আমিও নিয়ে যাব? দিয়ে যাচ্ছে বলে নিয়ে যেতে হবে এর কোনো মানে নেই, কিন্তু ডিমটাকে জাস্ট ফেলে দিন। যদি মাদার পাখি উইক হয়ে গিয়ে থাকে আগে ডিম ফেলুন, অনেক জীবনে পাবেন। কিন্তু ওই মাদার পাখি হারিয়ে গেলে মানে যেটা বন্ডিং পেয়ার, একটা বন্ডিং পেয়ার তৈরি করতে বছরের পর বছর সময় লাগে, সেই বন্ডিং পেয়ারটা যদি আপনার কিছু যায় আসে না সেটা আলাদা ব্যাপার যে আপনি আবার পাখি কিনে আনলেন, যদি আপনার ওই বন্ডিং পেয়ার না পান তাহলে কিন্তু ভুগতে হবে। কারণ একটা বন্ডিং পেয়ার থেকে আমরা যা রেজাল্ট পেতে পারি, একটা নন বন্ডিং পেয়ারের থেকে কিন্তু সেই রেজাল্ট আশা করাটাই ভুল। তো চলুন আজকে এখানে ভিডিওটা সমাপ্ত করছি। কোনো প্রশ্ন থাকলে, আচ্ছা হ্যাঁ, আর একটা জিনিস অনেকে জিজ্ঞেস করছেন দাদা এইটা হলে কত, এখানে কিন্তু আমি কোনো রকম, আপনি এমনি বলুন কিছু একটা জিজ্ঞেস করুন, ছোটোখাটো রিপ্লাই আমি দিয়ে দেবো, কোনো কিছু প্রপার এই মেডিসিনটা কত ফোঁটা দেবো আমি কিন্তু তাহলে তো আমি ভিডিওতেই বলে দেবো, আমাকে প্লিজ হোয়াটসঅ্যাপ করুন। আর যদি মনে হয় যে এটা একটা কষ্টকর ব্যাপার তাহলে তো অনেকেই ভিডিও করছে, তাদেরকে জিজ্ঞেস করে নিন। নমস্কার।